বিশ্বজুড়ে তোলপাড় করে চীন প্রকাশ করল নতুন প্রজন্মের বিমানবাহী রণতরী। যুক্তরাষ্ট্রের সামরিক মহলে এ নিয়ে তৈরি হয়েছে প্রবল উদ্বেগ। অনেকেই আশঙ্কা করছেন এই শক্তিশালী রণতরী যে কোনো মুহূর্তে হামলা করতে পারে মার্কিন মিত্রদের ঘাঁটিতে। সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান চীনা সামরিক শক্তির অন্যতম প্রতীক। বিশেষজ্ঞরা বলছেন, এটি এমন সক্ষমতায় উন্নীত করা হয়েছে যা যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজ ও বিমানবাহী রণতরীকে বিপদে ফেলতে পারে। তাই ভেবে নেওয়া হচ্ছে চীন আরও পরাক্রমশালীতে পরিণত হচ্ছে। শি জিনপিংয়ের নির্দেশে নির্মিত এই রণতরী যেন যুক্তরাষ্ট্রের জেরাল্ড ফোর্ডের প্রতি এবার সরাসরি চ্যালেঞ্জ ছুড়ল। সামরিক পর্যবেক্ষকদের মতে, চীনকে বৈশ্বিক সমুদ্র শক্তির নতুন প্রতীক হিসেবে তুলে ধরছে এই রণতরী। বিশ্বের সুপার পাওয়ার যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাতে নতুন সামরিক শক্তি গড়ছে চীন। দ্রুতগতিতে চীন তার সামরিক বাহিনীকে আধুনিক করছে বলেও জানা যায়। ওয়াশিংটনের সাথে চলমান দ্বন্দ্বে কোনোভাবেই পিছিয়ে থাকতে চায় না দেশটি। নৌক্ষমতাকে নিজস্ব জলসীমার বাইরে সম্প্রসারণ করার উদ্দেশ্য রয়েছে চীনা প্রেসিডেন্টের। দূরপাল্লার হামলা চালানোর সক্ষমতা বাড়াতেই এই পদক্ষেপ নিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সেই সাথে ইন্দো প্যাসিফিক অঞ্চলে লাগাতার ক্ষমতা প্রদর্শন করছে বেইজিং। চীন তার সামরিক তৎপরতা প্রশান্ত মহাসাগর পর্যন্ত বৃদ্ধি করতে চায়। মার্কিন নৌবাহিনীকে জানাতে চায় সরাসরি চ্যালেঞ্জ, যা এখন থেকে ফুজিয়ানের জন্য সম্ভব হবে। ফুজিয়ানের মাধ্যমে চীন প্রবেশ করতে পারবে তাইওয়ান প্রণালীতে, সেই সাথে দক্ষিণ চীন সাগরেও দ্রুত সামরিক শক্তি প্রয়োগ করতে পারবে। এতে করে ব্যাপক চাপে পড়বে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক মিত্র জাপান, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান ও ফিলিপাইন। চীনের সবচেয়ে উন্নত বিমানবাহী রণতরী ফুজিয়ানের তথ্য প্রকাশ করে চীনা রাষ্ট্রীয় গণমাধ্যম। তিন ধরনের বিমান উৎক্ষেপণযোগ্য এই রণতরীতে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট। এই প্রযুক্তি বিমানগুলোকে আরও বেশি অস্ত্র ও জ্বালানি বহন করে উড্ডয়নের সুযোগ দেবে। প্রকাশ্যে আসার পর শক্তিশালী এই রণতরীর ভয়াবহতা দেখা যায়, যেখানে সারিবদ্ধভাবে সাজানো ছিল নতুন প্রজন্মের যুদ্ধবিমান J-35, J-15 ও কিংজিং 600-এর মতো যুদ্ধবিমান। এই রণতরীতে অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছে, যা বিশাল যুদ্ধজাহাজ বা রণতরী বহরকে নিমিষেই ডুবিয়ে দিতে পারে। শুধু যুক্তরাষ্ট্র নয়, চীনা রণতরীর ভয়ে তটস্থ জাপানও। রণতরীর খবরে প্রতিক্রিয়া জানাতে দেরি করেনি দেশটি। চীনের বিরুদ্ধে আঞ্চলিক শান্তি নষ্টের অভিযোগের আঙুলও তোলে তারা। দ্রুতগতিতে ব্যাপক সামরিক শক্তি জোরদার করেছে চীন, এমন দাবিও করে মার্কিন এই মিত্র দেশ।
কিছুদিন আগেই বেইজিংকে আমেরিকার জন্য বড় হুমকি হিসেবে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্রুততম সময়ে পারমাণবিক অস্ত্রের ভান্ডার বৃদ্ধি করেছে চীন, এমন অভিযোগও করেন তিনি। চীনকে নিষ্ক্রিয় করতে প্রয়োজনীয় পদক্ষেপের হুমকি দিতেও ভুলেননি তিনি। এই হুমকির পর ট্রাম্প এক অনুষ্ঠানে রাশিয়া, চীন, উত্তর কোরিয়াকে ইঙ্গিত করে ফের ভয়াবহ হুমকি দেন। সেখানে তিনি বলেন, পৃথিবীকে ১৫০ বার ধ্বংস করার মতো পারমাণবিক অস্ত্র মজুত রেখেছে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা ধারণা করছেন, চীনকে দমাতে সমুদ্রের পারমাণবিক শক্তি বৃদ্ধি করবে যুক্তরাষ্ট্র। সেই সাথে মার্কিন মিত্রদের নিয়ে যৌথ মহড়ায় নিজেদের শক্তি প্রদর্শনের চেষ্টাও চালাবে। মহড়ার বিপরীতে বেইজিংও তাদের মিত্রদের সাথে নিয়ে পাল্টা মহড়ায় নামতে পারে। এতে দুই পরাশক্তি জোটের মধ্যেই তৈরি হতে পারে যুদ্ধ পরিস্থিতি।